আমি যদি বাংলাদেশে সরকারি কর্মকর্তা হইতাম তাহলে সহজে ভাইরাল হইতাম মানে। কিছু টিয়া চুরি পয়সা কইরা বাড়ি গাড়ি কইরা তারপরে একদিন চুরি ধরা পড়লাম হলে, একদিন চুরি ধরা পড়লে পরে মনে করেন ভাইরাল, সারা বাংলাদেশ আমার সবাই চিনল হইলে। আসলে বাংলাদেশে সহজ হইলে, সবচেয়ে সহজ হলো ভাইরাল হওয়া এই সরকারি কর্মকর্তাদের জন্য। তারা চুরি করে অনেক টাকা পয়সা কামাইবো, মানুষের দান খেরাত করবো, করার পরে মনে করেন হঠাৎ করে একদিন চুরির দর করবো, ধরা পড়লে শেষ, সে ভাইরাল, সারা বাংলাদেশ তারা চিনে। এমন একটা সহজ পদ্ধতি আর কই পাইবেন কোন? চুরির টাকা সে আল্লাহর রাস্তায় দান করে, চুরির টাকা সে মানুষ সব জনসেবা করে, চুরির টাকা সে দানবীর সাজে। কি বুঝলেন দেশটা কই আছে? একটা সরকারি কর্মকর্তার ড্রাইভারই সে শত কোটি টাকার মালিক, আবার সে সুন্দর করে কয় আমি দান করছি আল্লাহর রাস্তায়। তাদের শরম নাই, লাজ লজ্জা নাই। আর এসব নেতারা পিছে আপনারা ঘুরেন, আপনারা কি শরম বরম নাই? খালি টেয়া লয়ে লই আইলই এ দৌড় মারেন আর লেউন মারেন নেতার ফাওয়া গিয়া, শরম করেন আপনারা? আমরা দেখছি তো বহুত নেতা দেখছি টেয়া লই আইলই মনে করে ও টেয়ার বস্তা লইছে, টেয়া কয়টা টেয়া সামসামি করবার লাগে খাইবার লাগা গিয়া দৌড় মারুন নেতার পিছে। এসব নেতারা যে কইতে টেয়া করে আনে, চুরি করে না না হালাল টেয়া আনে, যাচা বাছা কইরেন, বুঝছেন? আপনি যখন মারা যাইবেন এই সুর বাটফার নেতার লগে আপনার হাসর হইব। আর যদি বালা মানুষের পিছে ঘুরেন তো বালা মানুষের কাছে হাসর হইব। এখনো সময় আছে, এইসব ঘুষখোর দুর্নীতিবাজদের কাছ থেকে দূরে থাকেন এবং কি এই ভালো মানুষের পিছে ঘুরেন, আলেমের পিছে ঘুরেন, তাহলে আপনার হাসর নাসরটা আলেমের সাথে হইব, বুঝছেন? সময় থাকতে ভালো হয়ে যান, সামসামি ছাইরা।